হ্যালো সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে বিশেষ একটি টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে খুবই ট্রেন্ডিং বিষয়। সেটা হচ্ছে অনেকেই জানে আবার অনেকেই জানে না, আর বিষয়টি অনেক ভাইরাল, তবে অনেকেই জানে না। এই ভিডিওটি, এই টপিকটি সম্পর্কে যারা অলরেডি জানেন তাদের জন্য তো খুবই ইন্টারেস্টিং ব্যাপার, আর যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আমার হাতে একটি দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ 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 করলে কিন্তু অনেক পয়েন্ট উঠতেছে, আর অনেকখানে অনেক পয়েন্টের একটা অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন। তো 26 তারিখে যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে, এটা হচ্ছে টেলিগ্রাম লিঙ্কের একটি খেলা বা গেম বলতে পারেন। এখানে ট্যাপ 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 করে অনেকগুলি কয়েন আর্ন করা যায়। এই কয়েনটা আসলে মূলত 26 তারিখে সেল দেওয়ার একটা ডেট আসতেছে। এই কয়েনটা সেল করে অনেকেই আসলে লাখপতি হবে। বিষয়টা কতটুকু সত্য, আসলে এই সাইট থেকে টাকা পাবে কিনা মানুষ, সেটা আমি একটু আলোচনা করব। তো ইতিমধ্যেই এইখান থেকে টাকা পাওয়া যাচ্ছে এই ট্যাপ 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 করে, ঠিক আছে। তো এখানে অনেকে আছে যারা এই ব্যাপারটা জানে না, বা অনেকে অলরেডি জানে, খেলছে এবং টাকা পাওয়ার আশায় কিন্তু তারা খেলছে। তো আমি এই বিষয়টা নিয়ে খোলাসা করি আপনাদের, এত প্যাচপুচ কোনো কিছুই বলবো না। তো এই টেলিগ্রাম অ্যাপসের এই গেমটা, এই যে হামস্টার কম্বোট নামে যে খেলাটা, এটি তারা লঞ্চ করেছে 2024 সালে মার্চ মাসের প্রথম দিকে। তো তখন থেকেই মানুষ খেলতে শুরু করেছে। আজকে প্রায় কত, আজকে হচ্ছে সেপ্টেম্বর মাস চলে, প্রায় 6-7 মাস এখানে মানুষ ট্যাপ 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 খেলে অনেক কয়েন আর্ন করেছে। তো এই আর্ন করা কয়েনটা আসলে 26 তারিখে লিস্টিং হবে, অর্থাৎ 26 তারিখে তারা এই কয়েনটা কনভার্ট করে সেল করে দিতে পারবে বিভিন্ন ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার, যেমন বাইন্যান্স, বাইবিট। তো এটা সম্পর্কে অনেকেই জানে না। তো 26 তারিখ কেন ট্রেন্ডিং হচ্ছে? তো এই মানুষ এই যে 6-7 মাস ধরে কাজ করছে, এখান থেকে হয়তো বা অনেক টাকা পাবে, যার কারণে অনেকেই বলছে যে 26 তারিখে বাড়ি করবে, গাড়ি করবে, বাইক কিনবে, আরও অনেক কিছু। তো আসলে 26 তারিখ থেকে, 26 তারিখে হামস্টার কম্বোর থেকে আসলে কি টাকা পাবে মানুষ? আমি বলবো আসলেই টাকা পাবে, কারণ বাইন্যান্স, বাইবিট আরও বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টিং হতে যাচ্ছে, অর্থাৎ এই কয়েনগুলি আসলে এই এক্সচেঞ্জারগুলিতে সেল করে তারা একটা অ্যামাউন্ট পাবে। কিন্তু আসলে সবাই এখানে টাকা পাবে। কিন্তু এখানের ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই কয়েনগুলি বিক্রি করে কত টাকা পাবে বা এই কয়েনের দাম কতটুকু নির্ধারণ করা হবে সেটা 26 তারিখেই জানা যাবে। এই কারণেই কিন্তু এত ট্রেন্ডিং, এত ভাইরাল এই বিষয়টা। এখনও যারা এই টেলিগ্রাম খেলাতে জয়েন করেন নাই বা যারা জানেন না, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা এই গ্রুপে জয়েন হয়ে নিন, তাহলে এই ধরনের খেলা অনেক খেলতে পারবেন। আসলে সত্যি কথা বলতে এই ধরনের খেলায় কিন্তু টাকা দিচ্ছে, ঠিক আছে। অলরেডি আমি একটা পেয়েছি ডক্স, ইতিমধ্যে আপনারা জানেন যে ডক্সের লিস্টিং হয়ে গেছে গত, আপনারা জানেন যে আগস্ট মাসে ডক্স কিন্তু 26 তারিখে লিস্টিং হয়ে গেছে। সেখান থেকে আমি নিজেও টাকা পেয়েছি, কিছু টাকা 3000 টাকার মতো পেয়েছি। তো এই হামস্টার কম্বোর থেকে অনেকেই টাকা পাবে, যেহেতু 6-7 মাস মানুষ কাজ করছে। এই হচ্ছে ট্রেন্ডিং বিষয়। Thank you so much.